নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ সানারপাড় এলাকায় পাঁচ কোটি টাকা চাঁদা না দেয়ায় একশো পাঁচ শতাংশ জমির উপর নির্মিত ফ্যাক্টরির অংশ দাবি করছে দুর্বৃত্তরা। অবিলম্বে এই চক্রকে শনাক্ত করে তাদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। মঙ্গলবার সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়।
থানায় জিডি করি না, আমি একটা মামলা করছি ওনার বিরুদ্ধে। এই যে হুমকির পরে আমি একটা মামলা করছি, আমি একটা মামলা করছি পাঁচ কোটি টাকা চাঁদা যখন চাইছে তখন একটা মামলা করছি। থানায় তো আর যাইতে পারি না,
মামলা কি কোর্টে করছেন না?
কোর্টে করছি। হ্যাঁ,
লিখিত বক্তব্যে মোহাম্মদ হেলাল জানান, এ ঘটনায় মামলা করা হলে লিয়াকত আলীকে গ্রেপ্তার করে পুলিশ। তবে জামিনে বেরিয়ে মামলার বাদীকে নানাভাবে হুমকি দিচ্ছে। ওই সন্ত্রাসী চক্রের ভয়ে নিরাপত্তাহীনতায় ভুগছে ফ্যাক্টরির মালিকরা।
ছয়জন উকিল দাঁড়া করাইয়ে বলে এই জমির মালিক উনিও না, এই সত্তার কামালও না, এরাও না, এই জমির মালিক হচ্ছে লিয়াকত সাহেব।
তিনি আরও বলেন,
এই তখন ওনার এই জাল দলিল বের হয়।
আচ্ছা, আপনারা কতদিন ভোগ দখল করছেন ওই জমিতে?
আমাদের জমি ভোগ দখলে প্রায় উনচল্লিশ বছর, উনচল্লিশ বছর।
উনচল্লিশ বছর ভোগ দখল করার পর এই মামলার সূত্রপাত।
হ্যাঁ, মামলা শুনতে, মামলা তো আগেতেই মামলা চলছে সুপ্রিম কোর্টে দায়ের।
মামলাটা কতদিন পুরনো?
উনি মামলা করতে আছে এই একুশ সাল থেকে, দুই হাজার
দুই হাজার একুশ সাল না?
উনিশশো সত্তর সাল থেকে ওই জমিতে ফ্যাক্টরি নির্মাণ করে ব্যবসা করে আসছেন তারা।
একুশ সাল থেকে মামলা।
দুই হাজার একুশ সালে হঠাৎ করে লিয়াকত আলী তার সন্ত্রাসী বাহিনী নিয়ে ফ্যাক্টরি মালিকদের কাছে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করে। টাকা দিতে অস্বীকার করলে ওই জমির অংশীদারিত্ব দাবি করে সন্ত্রাসীরা। তাদের দাবিকৃত টাকা না দেয়ায় ফ্যাক্টরির মালিকদের নানাভাবে হুমকি দিয়ে আসছে। সন্ত্রাসীদের হুমকি থেকে রেহাই পেতে ও ফ্যাক্টরির মালিকদের নিরাপত্তা দিতে সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থার হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা।
একটা দুর্ঘটনা ঘটতে পারবো, এই জন্য আমি মিডিয়ার সামনে এই জিনিসটা তুলে ধরলাম, যাতে উনি সত্য জিনিসটা যাতে বের হয়ে আসুক। আপনাদের প্রতি এইটা আমার দাবি।
আর এই লিয়াকতের সাথে আর কে কে আছে?
লিয়াকতের সাথে আছে শাহ আলম আছে, ওনার এক ছেলে আছে নাইম, এরপরে আরো লোকজন আছে ওনার সাথে, অনেক লোকজন আছে। হয়তো নাম বললে হয়তো আমাদের ক্ষতি হবে, এই জন্য নাম বলতেও পারি না। হ্যাঁ, বিভিন্ন সময় পাঁচ কোটি টাকা চাঁদা চাইতে আছে, চাঁদা না দিলে তার জমি দখল, এরকম হয়রানি করে আসছে।
আচ্ছা, শুধু চা চাঁদা চাওয়াই কি আপনাদের সমস্যা, না তাদের সাথে আরো অন্য ঝামেলা আছে?
না, আমাদের অন্য ঝামেলা নেই, যে চাঁদা চাইয়েই তো দলিল বানাইছে একটা, উনি জাল দলিল তৈরি করছে, এবং ওই জাল দলিল না, সে আমরা যে সত্তার কামালের কাছে জমি কিনছি সেই সত্তার কামালের কাছ থেকেও সেই দলিলও বানাইয়া উনি রাখছে। তো এই জাল দলিলগুলো উনি কোথায় পায়? হ্যাঁ, যার কারণে আপনাদের সামনে আসার উদ্দেশ্য কি, এই জাল দলিলগুলো উনি কই থেকে পায়, এই জাল দলিলগুলো কিভাবে তৈরি করে, তৈরি করে এরকম মানুষের হয়রানি করে। এটা তো পিবিআই সিআইডি উনি একটা মামলা করছে, সিআইডিতে সিআইডিও সেই রিপোর্ট দিয়েছে একই, এবং পিবিআইতে আমি একটা মামলা করছি, সেই মামলার রিপোর্টও ওই একই দিছে, যে থাম্বেলে যে দলিলে আঠারো হাজার আটশো ছিয়াশি নং দলিলের দাতা হবে সত্তার কামাল, সেখানে দাতা হয়েছে যে তমিজউদ্দিন, সেটা উকিল উল্লেখিত আছে এই রিপোর্টে, এখানে সব রিপোর্ট আছে। আর এবং উনি পাঁচটা মামলা করছে, সেই মামলার রিপোর্টও আমার এখানে আছে। আর বিভিন্ন সময় তো মনে করেন হয়রানি সে করতে আছে। কিছুদিন আগেও উনি অনেক বড় ধরনের একটা হুমকি দিয়েছে।
কি ধরনের হুমকি? বড় ধরনের।
হুমকি দেশে চাঁদা যদি দেও দিবি, টাকা যদি দেও দিবি পাঁচ কোটি টাকা, না দিলে জমি আমাদের বাগ দিবি, নাহলে জমি যদি অংশীদারিত্ব না দাও তাহলে কলিজা বাইর করিয়ে ফেলাবো বা যে কোনো সময় মারি ফেলাইতে পারে। এই এইরকম মানে হয়রানি দিয়েছে। আর ওর ছেলে তো যে কোনো সময় মনে করেন আটটা নয়টা মোটর বাইক নিয়ে আমাদের জায়গার ভিতরে যাইয়া এই নেশা পানি এইগুলো করে।
উনি কোনো রাজনৈতিক দল করে?
উনি আগে রাজনীতির দল আমি করতে দেখি নাই, কিন্তু উনি আওয়ামী লীগের লোকের সাথে এই কাজগুলো সব করছে, আওয়ামী লীগের লোকের সাথে উনি ই করতে।
এখন তো আর আওয়ামী লীগ লোক নেই, এখন কে করে?
না, এখন নাই, এখন না থাকলেও মনে করেন এই এখনো এই মামলা তো সবাই আওয়ামী লীগের আমলেই করছে মামলা, কিন্তু এখনো তো আবার আরেক প্রভাবশালী লোক ধরে এইরকম কাজ করতে আছে। এখন তো যেখানে যাই সেখানে আমার এই জমি বিক্রিও করতে পারি না, আর আমি এই জমি কিছু করতে পারি না। আমি তো একবার আমরা নিঃস্ব হয়ে গেছি, আমার বাড়ি ঘর সব নিলাম হয়ে গেছে এই জমির জন্য।
আচ্ছা, লোকাল নিয়ে আপনারা কোনো দেন দরবার বা ওইখানে কোনো জানাজানি করছেন?
আমার।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।